মাশাআল্লাহ বন্ধুরা দেখুন আমরা আজকে কি পরিমাণ ডিম সংগ্রহ করছি। এই ডিম দিয়ে আমরা নিজেরাই মাছ শিকার করি, বিক্রয় করার জন্য না। দেখুন বাঁশের পাতায় আমরা কি পরিমাণ ডিম পেয়েছি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ দেখুন দুইটা বাসা করছে এখানে।
এই ডিম গাদি করে ভালো করে ছাড়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম দয়ায় আপনারা ভালো আছেন। আজকে আবার আমরা পিঁপড়ার ডিম সংগ্রহ করার জন্য বন্ধুরা চলে এসেছি। এখন বন্ধুরা চারিদিকে কই মাছ পাওয়া যায়, এজন্য আমরা ডিম সংগ্রহ করার জন্য এসেছি। আমরা নিজেরাই ডিম সংগ্রহ করে মাছ ধরতে যাই। বন্ধুরা ছোট্ট একটি গাছে পাঁচটা বাসা করেছে, দেখা যাক কি পরিমাণ ডিম হয়। দেখুন বন্ধুরা ছোট ছোট বাসা পাতার সঙ্গে করছে, আশা করা যায় ডিম হবে ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটা বাসায় কিন্তু বন্ধুরা টাইট আছে। দেখুন বন্ধুরা ছোট ছোট কয়টা বাসা করছে। দেখুন পাশে ছোট্ট একটি আম গাছেও কিন্তু মাশাল্লাহ অনেকগুলো বাসা করছে। দেখুন কত সুন্দর বাসা। আমাদের শাকিল ভাই এখন বাসা ভাঙবে। দেখুন বন্ধুরা মাশাল্লাহ, দেখুন বন্ধুরা কত সুন্দর একটি বাসা। দেখুন বন্ধুরা মাশাল্লাহ প্রচুর পরিমাণ ডিম আছে কিন্তু এই বাসাতে। আমাদের শাকিল ভাই হাত দিয়েই ভাঙতাছে বাসা। দেখুন মাশাল্লাহ মনে হইতাছে যে ভালোই ডিম হবে। দেখা যাক কি পরিমাণ ডিম হয়। দেখুন বন্ধুরা মাশাল্লাহ আজকে আমরা ওই জায়গায় থেকে 8টা বাসা ভাঙছি। 8টা বাসার ভাঙার পরে আবার 5টা ভাঙছি। দেখুন বন্ধুরা মাশাল্লাহ মোটামুটি ভালোই ডিম পেয়েছি এই বাগান থেকে। চলুন বন্ধুরা আমরা সামনে যাব, এই বাগানে আর কোনো বাসা নাই। এখন যে বাসা আছে আর ভাঙা যাবে না, কারণ নতুন করে বাসা করছে। আমরা এখন অন্য জায়গায় যাব, আর একদিন আসবো না ইনশাল্লাহ। আমরা এখন বাগান থেকে চলে এসেছি। আজকে আমরা বেশি বাসা ভাঙবো না, এখন আমরা চলে যাব। যাওয়ার সময় যদি কোনো বাসা পাই তাহলে ভাঙবো, না হলে পর চলে যাব। বাসায় যেয়ে মাছ মারতে যাব আজকে আমরা তিনজনা। বন্ধুরা চলুন, যাওয়ার সময় যদি বাসা পাই ভাঙবো। বাসা আরেকটি মনে হয় পেয়ে গিয়েছি মাশাল্লাহ। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, এই প্রথম আমরা বাঁশ বাগানের থেকে ডিম সংগ্রহ করব। বাঁশের পাতায় বাসা করেছে।
হ্যাঁ, আজকে এই প্রথম আমরা দেখলাম যে বাঁশের পাতায় বাসা করা। আর এই আমাদের প্রথম যে এই বাঁশের পাতার বাসা ভাঙবো, ডায়ের বাসা। আপনারা দেখতে থাকুন যে ডিম হয় কিনা।
আশা করা যায় হবে, কারণ দুইটা বাসা আছে এখানে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাসা।
আলহামদুলিল্লাহ, আমরা এই প্রথম বাঁশের বাসায় ডিম ভাঙি, সে প্রচুর ডিম। আপনারা দেখুন যে এত পরিমাণ ডিম আমরা জীবনে ভাবি নাই, আর জীবনে এই বাঁশের পাতার ডিম
দেব না। বন্ধুরা, আমাদের দুই বড় ভাই অনেকদিন যাবৎ ধরেই কিন্তু ডিম সংগ্রহ করে, কিন্তু বাঁশের পাতায় কোনোদিনও বাসা দেখি নাই। আজকে প্রথম দেখলো আমাদের দুই বড় ভাই। মাশাআল্লাহ, দেখুন ভালোই ডিম হয়েছে। পাশে কিন্তু আরেকটি বাসা আছে, ওইটাও ভাঙবে এখন আমাদের ভাই জয় ভাই। দেখুন মাশাআল্লাহ কত বড় বাসা।
ওই প্রথম দেখুন যে আমরা বাঁশের পাতার ডিম এত সংগ্রহ করলাম, আর এই প্রথম আমরা এই বাঁশের পাতার বাসা দেখলাম।
এখানে কিন্তু দুইটা বাসা, আগে একটি ভাঙছে আর একটা ভাঙতেছে।
খালি অনেক গল্পই শুনি যে বাঁশের পাতায় বাসা হয়। যে প্রথম আমরা ভাঙলাম, আবার কিবা দেখলাম যে বাঁশের পাতায় বাসা হয়।
দেখুন বন্ধুরা, আমাদের শাকিল ভাই আর জয় ভাই মহা খুশি ডিম পেয়ে। দেখা যাক বন্ধুরা দুইটা বাসায় কি পরিমাণ ডিম হয়। কিন্তু প্রচুর পরিমাণ ডিম আছে, ছাতা ভাঁজ হয়ে আছে বলে বোঝা যাচ্ছে না বন্ধুরা। এখানে 200 গ্রাম পার হয়ে যাবে ডিম ইনশাল্লাহ। মাশাল্লাহ বন্ধুরা, আজকে যা ডিম পেয়েছি এই ডিম দিয়ে আমরা বেশ কয়েকদিন মাছ শিকার করতে পারবো। এখন আমরা চলে যাব। চলুন বন্ধুরা আপনাদের দেখাই কি পরিমাণ ডিম পেয়েছি আজকে।
এই বাঁশের।
আমাদের দুই বড় ভাই এখন ডিম পরিষ্কার করবে। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিয়েন, এমনকি কমেন্ট করে জানায়েন বন্ধুরা আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ।